সন্ধ্যাবেলায় আজকে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ, তাই একটু সেজেগুজেই আজকে ব্লগটা চালু করছি। আমরা সকলে মিলেই যাচ্ছি, এই আমরা তিনজনে, আমি, আপনাদের দাদা, আমার মেয়ে, আমাদের শাশুড়ি, আমাদের দেওরের ছেলে, সবাই মিলেই আমরা এখন যাচ্ছি। চলুন বিয়েবাড়ি গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। কারণ আমাদের বাড়ি থেকে এই যে বিয়ে বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে যে লজটায়, আমাদের বাড়ি থেকে টোটোতে করে খুব বেশি হলে 5 মিনিট। যাই হোক, অনুষ্ঠান বাড়িতে ঢুকে গিয়েছি এবং যেখানে কনে বসে সেখানে গেছি, মা কনের হাতে উপহার দিচ্ছে, বাবু আর মেয়ের সঙ্গেই রয়েছে, আমি আর মিলি পাশেই ছিলাম। যাই হোক, কনে হচ্ছে আমার সম্পর্কে ভাইজি হয়, মানে আমার পিসতুতো দাদার মেয়ে, মানে আমার পিসির হচ্ছে 6 ছেলে আর 2 মেয়ে। তা এই যে দাদার মেয়ের বিয়ে হচ্ছে ইনি হচ্ছে চতুর্থ জন। যাই হোক, এই দাদার আবার 2 মেয়ে, বড় মেয়েরই বিয়ে হচ্ছে। বিয়ে বাড়িটা লজটা আসল কথা মানে একটু ছোট, যার কারণে প্রচণ্ড ভিড়, আমরা গিয়ে দাঁড়ানোর মতো জায়গার পরিস্থিতি ছিল না, এমন অবস্থা। এদিকে বরও চলে এসছে, বরযাত্রীরাও সব চলে এসছে, যার কারণে প্রচণ্ড ভিড় এবং লোকাল সবই, ছেলে মেয়ে দুজনারই বাড়ি বনগাঁতেই। আর বিয়ের টাইমও সেই সময় মানে হয়ে গেছে, যার কারণে বর এসেই বিয়ের পিঁড়িতে প্রায় বসে পড়েছে। তাই ওখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, খুব ভিড় ছিল। যাই হোক, মা মিলি এই যে বাবু সব এক জায়গায় দাঁড়িয়ে আছে। ওরা বিয়ের পিঁড়িতে বসলেই মানে মেয়ে কনে মানে ছেলে মেয়ে দুজনে বসলেই আমরা উপরে খাওয়ার ওখানে চলে যাব, কারণ নিচে এখানে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই। কিন্তু বাচ্চারা বলছে ফুচকা খাবো, একটু স্টার্টারে ফুচকা ছিল, চিকেন পাকোড়া ছিল, কফি ছিল। যাক, এতটাই ভিড় ছিল আমরা একটু দাঁড়িয়ে খাবো সেই পরিস্থিতিও নেই। তা বাচ্চাদের বায়না, ওরা একটু খেলো, আমরাও খেয়েছি খুবই সামান্য। আমরা ভেবেছিলাম যে বিয়েবাড়িতে একটু স্টার্টারটা খেয়ে একটু অপেক্ষা করব, তারপরে হয়তো যাব, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। যত লোকের আয়োজন সে অনুযায়ী লাস্টটা একটু ছোটোই ছিল, যার কারণে একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, ওরা বিয়ের পিঁড়িতে কনে বসার আগে শেষ মুহূর্তে ওরাও একটু ছবি তুলে নিল। মিলিয়ে টিলে বললো আপনাদের একটু ছবি তুলে দাও, তাই ছবি টবি তোলা আর ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ওরা বিয়ের পিঁড়িতে অলরেডি বসে পড়েছে। যাই হোক, মিলি বললো ওরা যখন বিয়ের পিঁড়িতে বসেছে চলো আমরা খাওয়া দাওয়া করে আসি উপরের থেকে।
ছেলের বাড়িও বনগাঁতেই, নদীর এপার আর ওপার। আমাদের বনগাঁয় যে ইছামতি নদী আছে, নদীর এপারে আমরা আর কি থাকি, আমার পিসির বাড়িও এপারেই, আর ছেলের বাড়ি নদীর ওই পারে, যেখানে বনগাঁ মানে কলেজটা আছে, দীনবন্ধু মহাবিদ্যালয়, তার আগে অনেকটা আগেই যদিও বাড়ি। ঠাকুরমশাই বসে গিয়েছেন, আর ওই ঠাকুরমশাইয়ের পাশে যে বসে ছিলেন ওটা হচ্ছে আমার পিসতো দাদা। চলে এসছি আমরা খাওয়ার জায়গায়। এটা হচ্ছে আমার এক খুব পরিচিত এক দাদা কাম বন্ধু, এই মৃণালদা, মৃণালদার বউ, তাদের দুই মেয়ে। অনেক দিন পরে দেখা, যাই হোক ওরা খেতে বসে পড়েছে, আমরাও উপরে চলে এসেছি। এখন একটা ব্যাচ উঠলে পরে বসবো, সেই জন্য একটু দাঁড়ালাম 10 মিনিট। বললাম আগেই যে খুব ভিড় ছিল, যেহেতু নিচে উপরে সব জায়গাতেই ভিড়। আর কন্যাযাত্রী লোক, মানে কন্যাযাত্রী না সরি, বরযাত্রীর লোক আর মেয়ের বাড়ির লোক সবই এক জায়গায় লোকালে যেহেতু, তাই একই সঙ্গে ভিড় হয়ে গেছে। যাই হোক আমরা বসে পড়েছি, জায়গা পেয়ে আর কি বসলাম চারজন একসাথে, আমি, বাবু আর মিলি আর মেয়ে, কারণ মা তো খাবে না, মা নিরামিষ ভোজি, এসব ছোঁয়া অনুষ্ঠান বাড়ি কোনো অনুষ্ঠান বাড়িতেই খান না, সেহেতু মা নিচে বসে আছে, সবার সঙ্গে গল্প করছে। ওই মৃণালদার বউ আবার এসছে দেখা করতে আমাদের সাথে, কারণ আমি যখন দোকানদারি করতাম সেই সময়ের থেকে খুব পরিচিত, আমার খুব মানে আমাদের সঙ্গে খুব ভালো রিলেশান ছিল। তো অনেক দিন পরে দেখা, বৌদি আবার এসে বলে গেল যে আবার যাওয়ার কথা। যাই হোক খুব ভালো লাগলো দেখা হওয়ার পরে। আমরা নিচে খুব বেশিক্ষণ থাকতে পারিনি বলে খাওয়ার এখানে ভিডিওটা একটু বড় করেছি, কারণ বললাম যেহেতু নিচে খুব ভিড় ছিল, ভালো করে ছবি তোলার মতো পরিস্থিতি ছিল না, এতটাই ভিড় গায়ে গায়ে ধাক্কা লাগছিল। খেতে বসেছি, আমাদের টেবিলে চলে এসছে প্রথমেই কন্টিনেন্টাল রোল আর হচ্ছে সাথে সস, টমেটো সস। তারপরে রাধা বল্লভী চলে এসছে, সাথে চানা পনির। আজকে আইটেম খুব জবরদস্ত ছিল, সবকটা আইটেমই খুব ভালো হয়েছে খেতে, খুবই সুন্দর। বাচ্চারা খেতে পারুক আর না পারুক, বিয়ে বাড়িতে আসবে, আনন্দ ওদের মনে সকাল থেকেই, খুব উৎসাহ, কখন যাব, কখন ড্রেস পরবো।
এটা হচ্ছে দই কাতলা। এর আগে ছিল ডাল আলু চিপস, খাওয়া হয়ে গেছে, এবার দই কাতলা দিতে এসছে। দই কাতলাটাও খুব সুন্দর হয়েছিল খেতে। দই কাতলার পরেই ফ্রায়েড রাইস ছিল, খাসির মাংস, এবং খাসির মাংসটাও খুব সুন্দর হয়েছে খেতে। গরম গরম সব খাবারই গরম ছিল। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল, মানে ভালো বলতে প্রায় গরমের ভাব যেহেতু চলেই এসেছিলো, কিন্তু আজকে সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, সব জায়গাতেই হয়েছে, আমাদের বনগাঁতেও হয়েছে, যার কারণে ওয়েদারটা একদম নরমই ছিল। খেতে অসুবিধা হয়নি এই কারণে, ওয়েদারটা ঠান্ডা থাকার জন্য। এটা একটা আমার বৌদি, পিসতুতো দাদার বউ, মেজ বৌদি আর কি। আজকের ভিডিওটা মিলিই বেশি করেছে, কারণ আমি খেয়েই যাচ্ছিলাম, কারণ খাবারগুলো সব আমার খুব পছন্দ মতো ছিল বলে আমি খাচ্ছিলাম, মিলিই বেশি ভিডিও করেছে। মাঝে মধ্যে একটু তুলেছি আমি, ওদেরটা তুলে দিয়েছি আর কি। চলে এসছে মিষ্টি, আমের চাটনি, পাঁপড় পড়ে যাওয়ার পরে চলে এসছে ভাপা সন্দেশ। ভাপা সন্দেশের পরে ছিল মালাই চমচম, আইসক্রিম, প্রচুর আইটেম ছিল। খেতে খুবই ভালো হয়েছে সবকটা আইটেমই, শুধু একটু ভিড়ই হয়েছে আর কিছু না, মানে নিমন্ত্রিত লোক প্রচুর ছিল, সেই অনুযায়ী লজটা খুবই ছোট, যার কারণে এই অসুবিধাটা হচ্ছিলো। তাছাড়া সবই খুব ভালো আয়োজন করেছিল, মানে আমার দাদা কোনো কিছুতে খামতি রাখেনি। আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। এই যে ছেলেটা কিচ্ছু খায় না, শুধু নিরামিষ ভোজি, পনির পনির পনির, মাছ মাংস কিচ্ছু খেতে চায় না। বাবিন তবু অল্প বিস্তর কম বেশি খায় সব কিছুই, কিন্তু ছেলেটা মাছ খাবে না, মাংস খাবে না, ওর একটু পনির হলেই হবে, আর কিচ্ছু লাগে না। যাক ছিল অনুষ্ঠান বাড়িতে পনিরের আইটেম, পনির আর চিকেন খেয়েছে, মটনটা খায়নি, মাছও খায়নি, আইসক্রিম মিষ্টি এগুলো খেয়েছে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো দেখলেন, খুব বেশি কিছু দেখাতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে দেখিয়েছি। তা যদি ভিডিওটা দেখে ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ লাগলো, যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমরা চলে এসেছি নিচে খাওয়া দাওয়া করে, আইসক্রিম খাচ্ছেন বাবিন। এইটা হচ্ছে আমার একটা বৌদি। এই সবাই গল্প করছে নিচে বসে, খেয়ে দিয়ে আমরা নিচে এসেছি। মাও নিচে দাঁড়িয়ে আছে, কারণ মাও বাড়িতে এসে খাবে, সেই জন্য আমরা খুব বেশি আর ওখানে অপেক্ষা করিনি, কারণ মা তো ওখানকার খাবার খাবে না, আগেই বলছিলাম, কারণ আমার মা পুরোপুরি নিরামিষভোজী মানে। যাই হোক বন্ধুরা, গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে।